So hey guys, good morning সবাইকে। তো শিমুল সরকারের চ্যানেলে সবাইকে welcome. তো ভাবছিলাম আজকে কি নিয়ে ব্লগটা দেবো, কারণ আমি 2 দিন হয়ে গেল কোনো ব্লগ আপলোড করতে পারিনি। তাই ভাবলাম যে বাড়ির পাশে একটা বাগান রয়েছে, বাগান মানে একটা গাছপালা রয়েছে, তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখাই সেটা কেমন।
পিকনিক স্পট টাইপের।
তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট। সো চলো এবার তোমাদের গিয়ে দেখাই সেখানটা যেখানে আমি তোমাদের দেখাতে চাচ্ছি। তো ওখানে আগেও ব্লগ করা ভেবেছিলাম যে ব্লগ করব, তো আমার ওই জায়গাটা পছন্দ হয়েছিল না প্রথমে, তো তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি জায়গাটা, তোমাদের যদি ভালো লাগে তো সেখানে এবার থেকে তাহলে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা ঠাম্মার বাড়ি। তো ওই ঠাম্মার দাদু বাড়িতেই সব কিছু লাগায়, তো তোমরা দেখতেই পেলে এত সুন্দর সব কিছু বাড়ির বাইরেটা সাজিয়ে রাখে, দেখতে খুব সুন্দর লাগে। তো চলো সেখানে যাই। বাড়ির ভেতরেই দেখো অনেক কিছু লাগানো রয়েছে, তোমরা তো দেখেইছো, প্রথমে দেখিয়েছি। তো এখন সেই জায়গায় যাওয়া যাক। তো চলো তোমরা দেখতে থাকো, ওকে। লা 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 লা। তো আমি ভাবছি যে আমি কি করব, তাই একটা ইন্ট্রোটা দিয়ে দিলাম সঙের। তো চলো তাড়াতাড়ি চলে যাই সেখানে, বেশি দূর নয়, চলেই এসেছি প্রায়, আর একটুখানি রয়েছে বাড়ির পাশে। এই তো সেই জায়গা। তো দেখো কতটা ভালো লাগছে বলো। এখানে প্রচণ্ড রোদ, আর এখানে নিচে যদি কোনো আমি ভিডিওস বানাই তো পায়ে লেগে যায়, খালি পায়ে সেটা অসম্ভব ব্যাপার, সেই কারণে আমি এখানে আসি না। আমাকে বলে আমি সেটাই বলছি। তো আমার ক্যামেরাম্যান তো দেখছি অলিভিয়া, সে ক্যামেরা ধরেছে। এই হলো সেই জায়গা। তো দেখো কতটা সুন্দর জায়গা, কিন্তু আমার কেন জানি না জায়গাটা পছন্দ হয় না, আমি এখানে ভিডিও বানাতে চাই না। তাই আগে ভাবলাম তোমাদের সাথে জায়গাটা শেয়ার করে নিই, তোমাদের যদি পছন্দ হয় লাইক করে কিংবা কমেন্ট করে সেটা তুমি আমাদের জানাবে যে জায়গাটা ভালো তুমি করতে পারো। তো সেই কারণেই তো দেখো তোমাদের যদি সত্যি পছন্দ হয় আমি সত্যি করব তোমাদের ইয়েতে, কিন্তু আমার মানে কি। সো এই তো আমার ক্যামেরাম্যান এখানেই বসে রয়েছে, সবসময় হাসি, আর কোনো কাজ নেই, 32 পাটি বের করে সবসময় হেসেই থাকে। তো আর বেশি দেরি করব না, তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো আমি বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তো দুটো ফটো তুলেছি এখানে, আমার ভালোই লেগেছে জায়গাটা। আমি আসি না এখানে, খুব কম আসি, আজকে দিয়ে 2 দিন হলো এসেছি। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ। তো চলো টাটা, বাই বাই।